আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমার ডেলি কুকিংয়ের আরও একটা রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ শাক। লাউ শাকটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে লাউ শাকটা রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কই মাছ। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কই মাছ। কই মাছটাকে আমি দুই টুকরো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের কিছু ছোট কই মাছ। কই মাছটাকে আমি ভালো করে ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে, আর নিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো রসুন বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষা বাটা। এখন আমি রান্নার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব রান্নার তেল। এ পর্যায়ে কই মাছগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেশন করে নেব। এদিকে তেলটা আমার গরম হয়ে আসছে। এখন আমি গরম তেলের মধ্যেই ছেড়ে দিব ম্যারিনেশন করা কই মাছগুলা। কই মাছগুলাকে আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভাজার পরে এ পর্যায়ে মাছগুলাকে আমি উল্টে দিব। এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এই পাশ ওপাশ করে উল্টিয়ে মাছগুলাকে ভালো করে ভেজে নিলাম। এখন এগুলাকে আমি তুলে নেব। এই পর্যায়ে আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব রসুন বাটা। এই তো রসুনটাকে নেড়ে ছেড়ে একটু ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পরপরই আমি চুলা হিটটা একটু লোয়ে রেখে এখন এখানে আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নিব।
এই তো একটু সময় নিয়ে আমি মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি আরও একটু পানি অ্যাড করব মশলাটাকে আরও কিছুক্ষণ কষানোর জন্য। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন মশলাটা ভালো মতো তেল ছেড়ে দিবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষা পেস্ট। সরিষাটাকে মশলার সাথে আমি ভালো করে কিছুক্ষণ প্রায় 1 মিনিটের মতো কষিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব লাউ শাক থেকে আলাদা করা ডাঁটাগুলা। আর এখানে আমি দুইটা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এগুলো এখন আমি এটা দিয়ে দিব মশলার মধ্যে। এই তো মশলাটাকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব মিডিয়াম লো হিটে। এই তো 2 থেকে 3 মিনিট পরে দেখুন ডাঁটাটা কষে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। এই তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব লাউয়ের শাকগুলা। এখন লাউ শাকটাকে আমি ঢেকে দিব। এই তো প্রায় 1.5 থেকে 2 মিনিট পরে দেখুন লাউ শাকটা কমে অনেকটা কষে কমে গেছে। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। এই তো নেড়ে ছেড়ে দিলাম। এই তো কিছুক্ষণ কষানোর পরে এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো গরম পানি। এই তো দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে, না হয় এই তরকারি টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঝোলটা ফুটে আসছে। এ পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
দিয়ে দিলাম তেলে ভাজা কই মাছগুলা। এখন আমি এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। এ পর্যায়ে আমি দিয়ে দিব কয়েক বড় সাইজের একটা টমেটো কুচি করে, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এ পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে আমি এটাকে 30 সেকেন্ডের মতো রান্না করে চুলাটা বন্ধ করে দিব। এই তো বেশ কিছুক্ষণ পরে এই হলো আমার আজকে লাউ শাক দিয়ে সরিষা বাটা আর কই মাছের রেসিপি। কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই সুন্দর করে একটা কমেন্টস করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের এক একটা লাইক কমেন্টস আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার ভাই ও বোনেরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছ সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবে। এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।